নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভগবান বলেন, পাপ করলে বাপকেও ছাড়ে না। কেউ যদি কোনো পাপ কাজ করে থাকে তার ফল তাকে এই জন্মেই ভোগ করতে হবে, সেটা যেমনভাবেই হোক তাকে ভোগ করতে হবে। তাই ভগবান বলেন, তুমি সর্বদা ভালো কর্ম করে যাও, ভালো কর্মই হলো ধর্ম। তোমার ভালো কর্মের জন্য তোমার সন্তান, তোমার বাবা মা, তোমার স্ত্রী, কন্যা সর্বদাই ভালো ফল পেয়ে থাকে। কিন্তু তুমি খারাপ কর্ম করো তো তা সেই খারাপ কর্মের জন্য তোমার সন্তান, তোমার বাবা মা, তোমার স্ত্রী, কন্যা কেউই কর্মফলের হাত থেকে রক্ষে পায় না। তাই আমাদের সব সময় চেষ্টা করা উচিত ভালো কর্ম করা। খারাপ কর্ম করলে খারাপ ফল তাকে পেতেই হবে। সেই রকমই আজকে একটি গল্প আপনাদের বলে শোনাবো এই ভিডিওর মাধ্যমে। একসময় একজন সাধু বাবা ছিলেন, যিনি সারাদিন পূজা অর্চনা করতেন এবং এখানে ওখানে ঘুরে বেড়াতেন। সংসারে কোনো সুখ সম্পদের প্রতি তার লোভ ছিল না। এমন সময় হঠাৎ একদিন একজন তাকে দুটো সোনার মোহর দেন। সেই সাধু সেটি প্রথমে নিতে অস্বীকার করে, কিন্তু সেই ব্যক্তি তাকে অনুরোধ করায় তিনি সেটি নিয়ে নেন। এরপর তিনি চারদিকে যখনই ঘুরতে যান তখন যদি কেউ তাকে কিছু দেন, টাকা পয়সা, মোহর, তিনি সেটি সংগ্রহ করেন। এইভাবে যখন অনেক মোহর জমে গেল, তিনি ভাবলেন এগুলিকে এবারে নিরাপদ রাখা দরকার। তাই তিনি একটি বাঁশ সংগ্রহ করলেন, যেটির ভিতরটি ছিল ফাঁকা বা ফাঁপা। সেই ফাঁপা বাঁশটির দুদিকে আটকে দেন তিনি। তার মধ্যে মোহরগুলি ও কিছু টাকা তার ভেতরে রাখে, আর ওই বাঁশটিকে লাল কাপড় জড়িয়ে তার মধ্যে নানা রকম ফুল দিয়ে সাজিয়ে রাখলেন, যাতে কেউ বাইরে থেকে বুঝতে না পারে তার ভেতরে কি আছে। এইভাবে ঘুরতে ঘুরতে তিনি অনেক মোহর ও টাকা সংগ্রহ করে ফেললেন। এমন সময় একদিন এক দরিদ্র নিঃসন্তান দম্পতি তাকে তার দোরে দেখতে পান এবং তাকে নিজ গৃহে আতিথেয়তা গ্রহণের জন্য তাকে অনুরোধ করেন। সেই সাধুকে তারা আপ্যায়ন করেন এবং তাকে নানা রকম ভোজন করান। সাধুও খুশি হয়ে তাদেরকে সন্তান প্রাপ্তির আশীর্বাদ করেন। কিন্তু সেদিন অনেক রাত হয়ে গেছিল তাদের বাড়িতে। তারা বলেন, সাধু বাবা এত রাতে কোথায় যাবেন, আমার বাড়িতেই আজকে রাতটা কাটিয়ে দিন।
সাধু বাবা বলল, ঠিক আছে, তাই আজকে তোমার বাড়িতেই রাতে থেকে যাব। একটি ঘরে তাকে ঘুমোতে দিল। সে যখন ওই ঘরে ঘুমোচ্ছিল, সেই মোহর ভর্তি বাসটি ঘরের একটি কোনায় সে রেখে দিয়েছিল। হঠাৎ বাসটি পড়ে যায়। ওই দম্পতি যখন ওই বাসটিকে ঠিকভাবে রাখতে যায়, তখন দেখে সেটি ভীষণ ভারী লাগে। তাদের তখন মনে অনেক সন্দেহ জাগে যে এই বাসটির মধ্যে নিশ্চয়ই কিছু আছে। তাই তারা সেটি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। এমন সময় ওই বাসের মুখের ঢাকনাটি সরিয়ে তার মধ্যে ওই মোহরগুলি তারা দেখতে পেল। এগুলো দেখে তাদের মনে লোভ জন্মালো। তারা ভাবলো, একজন ভবঘুরে সাধু ওই মোহরগুলি নিয়ে কি করবে, এগুলি বরং তাদের দরিদ্রতা দূর করবে। তখন তারা ওই মোহরগুলি বের করে নিয়ে তার মধ্যে পাথর ভরে দিলেন, যাতে সাধু বাবা কিছু বুঝতে না পারে। সকালে যথারীতি সাধু বাবা ঘুম থেকে উঠে ওই বাসটি নিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর তিনি পৌঁছালেন প্রয়াগে। সেখানে সেইবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। তাই তিনি সেখানে মন্দিরের একজন পূজারীকে বললেন, মেলায় আগত সমস্ত দরিদ্র মানুষের জন্য আপনি খাবারের ব্যবস্থা করুন। তা করতে যা অর্থ সামগ্রী লাগবে তা আমি দেব। সাধুর কথায় সেই পুরোহিত সবার জন্য খাবারের আয়োজন করলেন। তারপর তার কাছে টাকা চাইলেন। সাধু বাবা বললেন, যেদিনকে খাবারের আয়োজন করা হবে সেদিনই আমি সমস্ত টাকা পয়সা দিয়ে দেবো। কারণ তার মনে ভয় ছিল তার কাছে মোহর বা যা টাকা আছে সেগুলি চুরি হয়ে যেতে পারে। তার কথা শুনে ওই পুরোহিত অন্যান্য সকল দরিদ্র মানুষদের সেখানে নিমন্ত্রণ করেন। এরপর সেদিন সকালে যখন একে একে সবাই মন্দিরে আসতে শুরু করলো, তখন মন্দিরের পূজারী ওই সাধু বাবার কাছে আবার টাকা চাইলেন। সাধু বাবা টাকা দেওয়ার জন্য যেই তার বাসের ঢাকনাটি খুললেন, দেখতে পেলেন তার মধ্যে কোনো অর্থ নেই, শুধুই কিছু পাথর ঢোকানো রয়েছে। ওই সাধু তখন হতাশ হয়ে পড়লেন। এদিকে পূজারী এসে বারবার তার কাছে টাকা চাইছেন। কি করবেন সাধু বাবা কিচ্ছু বুঝতে পারছেন না। কিন্তু সাধু বাবা বললেন, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কোনো অর্থ নেই। এ কথা শুনে পুরোহিত তাকে নানাভাবে তিরস্কার করলেন। এমনকি মন্দিরে আগত মানুষরাও খাদ্য না পেয়ে তাকে তিরস্কার করতে থাকে। সাধু বাবার বুঝতে দেরি হলো না তার অর্থ কে চুরি করেছে। তখন তিনি লজ্জায়, গ্লানি এবং হতাশায় গঙ্গার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন।
এদিকে ওই নিঃসন্তান দম্পতি সাধু বাবার ওই মোহর বিক্রি করে অর্থ সংগ্রহ করে আর যে টাকা পেয়েছিল তা দিয়ে ব্যবসা শুরু করে। ধীরে ধীরে তাদের ব্যবসার উন্নতি হতে লাগলো। আবার এর মধ্যে তারা জানতে পারলো তারা সন্তানের বাবা মা হতে চলেছে। দেখতে দেখতে তাদের কোল আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিল। তাকে তারা খুবই আদর যত্নে মানুষ করতে লাগলো। সে ছিল তাদের চোখের মণি, সমস্ত সম্পত্তির থেকে মূল্যবান। কিন্তু হঠাৎ করে সেই সন্তান খুব অসুস্থ হতে লাগলো। তখন ওই দম্পতি তার চিকিৎসা করানোর জন্য নানা রকম চেষ্টা করতে লাগলো, কিন্তু ছেলেটির অবস্থা দিনে দিনে আরও খারাপ হতে লাগলো। তার চিকিৎসা করানোর জন্য দম্পতির সমস্ত টাকা পয়সা নিঃশেষ হয়ে গেল। সমস্ত ডাক্তার বৈদ্য কবিরাজ জানিয়ে দিলেন তার বাঁচার আর কোনো সম্ভাবনা নাই, তার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই। তবুও সেই দম্পতি তাকে বাঁচানোর চেষ্টা করতে লাগলেন। তাদের টাকা পয়সা জলের মতো বেরিয়ে যেতে তাদের টাকা পয়সা জলের মতো বেরিয়ে যেতে লাগলো। তাদের কাছে অবশিষ্ট ছিল শুধু তাদের ওই বাড়িটি। এমন সময় তাদের সন্তান বলল, মা, আমি জানি আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই, আমার একটি শেষ ইচ্ছে আছে, আমাকে তোমরা প্রয়াগে নিয়ে চলো, সেখানে আমি দরিদ্র মানুষদের ভোজন করাতে চাই। ওই দম্পতি তখন বললেন, এর জন্য আমরা অর্থ কোথায় পাবো? তখন তাদের সন্তান বলল, মা, আমাদের বাড়িটি অবশিষ্ট রয়েছে, আপনারা সেটি বিক্রি করে আমাকে নিয়ে চলুন। তার ইচ্ছা মতো তারা ওই বাড়িটি বিক্রি করে দিল এবং তাকে প্রয়াগে নিয়ে দরিদ্র মানুষদের ভোজন করানোর ব্যবস্থা করলো। সবার ভোজন শেষ হয়ে গেল। ছেলেটি বলল, মা, এবার আরেকটি ইচ্ছে আছে আমার, আমি এই গঙ্গায় স্নান করতে চাই, আপনারা আমাকে সেখানে নিয়ে চলুন। তার বাবা মা তাকে সেখানেই নিয়ে গেল। ছেলেটি যখন জলে ডুব দিল তখন একটি অদ্ভুত আওয়াজ তাদের কানে ভেসে আসলো। কেউ যেন তাদের বলছে, পাপিষ্ঠ, আমি এই সাধু বলছি, যার অর্থ তোরা আত্মসাৎ করেছিলি, তোদের কারণে আমাকে আত্মহত্যার মতো চরম পাপ করতে হয়েছিল, আমাকে তোরা কষ্ট দিয়েছিলি, তাই তোদের চুরি করা অর্থ থেকে উপার্জিত সম্পত্তি নিঃশেষ হয়ে গেছে। আমি তোদের ঘরে তোদের সন্তান রূপে জন্ম নিয়েছিলাম যাতে তোদের পাপের শাস্তি দিতে পারি, আর দরিদ্রের ভোজন করানোর যে কাজটি পূর্ব জন্মে অসম্পূর্ণ রেখে গেছিলাম তাও সম্পূর্ণ করতে পারি পূর্ণভাবে। আমার প্রতিশোধ পূরণ হয়েছে। এই কথা শোনার পর তারা দেখতে পেল গঙ্গার জলে তাদের পুত্রের মৃত শরীরটি ভেসে উঠল এইভাবেই নিজেদের পাপের জন্য তারা শুধুমাত্র টাকা পয়সা ঘর বাড়ি হারালো না, নিজের সন্তানকেও হারালো এবং বাকি জীবনটা চোখে জল ফেলে কাটাতে হলো। আসলে এমন অনেক সময় হয়, কোনো মানুষ বিনা কারণে অন্য কোনো মানুষকে প্রচণ্ড আঘাত করে, কষ্ট দেয়, কিন্তু সেই মানুষটি উত্তরে কিছুই করতে পারে না, চুপচাপ সব সহ্য করে আর দীর্ঘশ্বাস ফেলে। তার সেই দীর্ঘশ্বাস এবং চোখের জলই মানুষটির চরম সর্বনাশ ডেকে আনে। তাই সকলেরই উচিত বিনা কারণে কাউকে মানসিক আঘাত না করা, কাউকে খারাপ কথা না বলা। যদি তুমি ভালো না করতে পারো, তুমি খারাপও করবে না। তাই ভগবান বলেন, কর্মফল কাউকেই ছাড়েন না।